সর্বপ্রথম জানাজার নামাজ শুরু করেন ফেরেশতারা। মৃত ব্যক্তি ছিলেন আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে 1000 বছর বয়স দেওয়া হয়েছিল। রুহের জগতে দাউদ আলাইহিস সালামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি নিজের বয়স থেকে 40 বছর তাকে দান করেন। ফলে অবশিষ্ট 960 বছর তিনি জীবিত ছিলেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তখন তিনি তার পিঠ মাসেহ করলেন। এতে তার পিঠ থেকে তার সব সন্তান বের হল, যাদের তিনি কিয়ামত পর্যন্ত সৃষ্টি করবেন। তিনি তাদের প্রত্যেকের দুই চোখের মাঝখানে নূরের ঔজ্জ্বল্য সৃষ্টি করলেন, অতঃপর তাদের আদম আলাইহিস সালামের সামনে পেশ করলেন। আদম আলাইহিস সালাম বলেন, হে প্রভু, এরা কারা? আল্লাহ বলেন, এরা তোমার সন্তান। আদমের দৃষ্টি তার সন্তানদের একজনের ওপর পড়ল, যা দুই চোখের মাঝখানের ঔজ্জ্বল্যে তিনি বিস্মিত হলেন। তিনি বলেন, হে আমার রব, ইনি কে? আল্লাহ তাআলা বলেন, শেষ জামানার উম্মতের অন্তর্গত তোমার সন্তানদের একজন, তার নাম দাউদ আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম বলেন, হে আমার রব, আপনি তার বয়স কত নির্ধারণ করেছেন? আল্লাহ তাআলা বলেন, 60 বছর। আদম আলাইহিস সালাম বলেন, হে আমার রব, আমার বয়স থেকে 40 বছর কেটে আপনি তাকে দিন। আদম আলাইহিস সালামের বয়স শেষ হয়ে গেল। তার কাছে মালাকুল মউত আজরাইল এসে হাজির হন। আদম আলাইহিস সালাম বলেন, আমার বয়সের কি আরও 40 বছর অবশিষ্ট নেই? তিনি বলেন, আপনি কি আপনার সন্তান দাউদকে তা দান করেননি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম অস্বীকার করেন, তাই তার সন্তানরাও অস্বীকার করে থাকে। আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছিলেন, তাই তার সন্তানদেরও ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে।